একটা এক্সপ্রেশন ব্যবহার করব। একটা এক্সপ্রেশন ব্যবহার করে আমরা এই বাক্যগুলো খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো। এর সঙ্গে সঙ্গে আরও দৈনন্দিন যে বাংলা বাক্যগুলো ব্যবহার করি সেগুলো ইংলিশে বলতে পারবো। ওকে, দেখো এখানে কি আমি কাজটি করতে পারবো। দেখো এখানে বাক্যগুলো কি হচ্ছে না একটা সামর্থ্য বোঝাচ্ছে যে আমার দ্বারা সক্ষম, আমি পারবো এই কাজটা। যখন এই এক্সপ্রেশনগুলো আমরা দেখতে পাবো তখন এই ধরনের আমাদেরকে ইংলিশে করতে হবে। কোন ধরনের? দেখো স্ট্রাকচারগুলো দেখো, ফার্স্ট টাইম আমাদের করতে গেলে আমরা এই যে পারবো, এই যে সামর্থ্যের জন্য will be able to, will be able to, will be able to এটা আনতে হবে প্রত্যেকবারে। তারপরে আমরা কি করব, ভার্ব আনবো, ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান অর্থাৎ present form of the main verb. তারপরে যদি অবজেক্ট পাই আমরা অবজেক্ট বসাবো অথবা আদার্স। তারপরে এখানে দেখো অলরেডি আমরা সাবজেক্ট বসাচ্ছি। এই গঠনে প্রত্যেকবারে করতে হবে। তাহলে কি আমি কাজটি করতে পারবো, আমি কাজটি করতে পারবো, I will be able to, okay, I will be able to, আমি পারবো। কি করতে পারবো, কি করতে পারবো না কাজটি, তাহলে I will be able to, I will be able to do the work. দেখো এটা হলো অবজেক্ট, আর এই যে ডুটা হলো V1, R will be able to, আর এখানে সাবজেক্ট। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকবার চেষ্টা করে করতে হবে। আমি খুব দ্রুত সাঁতার কাটতে পারবো। দেখো এখানে আই একইভাবে কি করব, will be able to বসিয়ে দেবো, টু, আচ্ছা তাহলে কি আমি পারবো কি সাঁতার কাটতে, সুইম, সুইম মানে কি সাঁতার কাটা, তাহলে I will be able to swim, আমি সাঁতার কাটতে পারবো। কেমন ভাবে? খুব দ্রুত, ভেরি ফাস্ট, ভেরি ফাস্ট। আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো, আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো। আই একইভাবে আমরা কি করব, will be able to, I will be able to, আমি পারবো। কি পারবো? অপেক্ষা করা, তাহলে টু ওয়েট, টু ওয়েট, অপেক্ষা করতে। কার জন্য? তোমার জন্য, ফর you, for you. আমি গীতা পড়তে পারবো, তাহলে কি I will be able to recite Gita. আচ্ছা, এখানে আমরা এই যে রিসাইট বলতে এটার পরিবর্তে তো আমরা রিড ব্যবহার করতে পারতাম। কেন? কারণ গীতা পড়া, আমরা যেমন বই পড়া ব্যবহার করি, এখানে গীতা পড়াও সেই একই বিষয়, কিন্তু রিসাইট ব্যবহার করছি কেন? রিসাইট হলো উচ্চারণ করা, আওড়ানো, যেগুলো পড়ার ক্ষেত্রে আমরা রিসাইট ব্যবহার করি, উচ্চারণ করা বা আওড়ানো। আমি একাই কাজটি করতে পারবো। একইভাবে কি করবো? I two, তাহলে I will be able to, আমি পারবো। ডু, আমি করতে পারবো। কি পারবো? কাজটি, the work, the work, একাই, alone. Okay, I will be able to do the work alone, আমি একাই কাজটি করতে পারবো, আমি একাই কাজটি করতে পারবো। ওকে, দেখো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে বিষয়গুলো বুঝে প্রত্যেকটা বিষয়গুলো আমাদেরকে ট্রান্সলেট করতে হবে, খুব সুন্দরভাবে বিশ্লেষণ করতে হবে, প্রত্যেকটা শব্দ কার পরে কীভাবে বসছে, একটা গঠন, একটা এক্সপ্রেশনটা বুঝতে হবে। এর সঙ্গে সঙ্গে আমাদের কী করতে হবে না, বলা প্র্যাকটিস করতে হবে। কেন? মুখের জড়তা। আমরা কি করি ইংলিশে বলার ক্ষেত্রে নানা রকম ভয়, হ্যাঁ, সেম, এগুলো কিন্তু আমাদেরকে চেপে ধরে, এগুলো দূর হয় না। কেন? কারণ আমরা বলা প্র্যাকটিস করি না, বারবার যেগুলো করতে হবে সেগুলো করি না। সব থেকে মূল কথা কি? প্র্যাকটিস। প্র্যাকটিস অবশ্যই অনবরত করে যেতে হবে। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.